Hello guys, back to my channel Mayna Rohit duniya. নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। যাই হোক, ব্লগটা খুবই দুঃখজনক ব্লগ। তো দেখতে পাচ্ছ গাড়িতে আছি, আর আমার সামনের ক্যামেরা খারাপ হয়ে গেছে, ফোনটা খারাপ হয়ে গেছে, তার জন্য ভালোভাবে আমি দেখাতেও পারছি না, তাই ব্যাক ক্যামেরা করেই দেখাচ্ছি। দেখো বাবার খুব শরীর খারাপ, তোমাদেরকে আজকে কয়েকদিন ধরেই বলছি বাবার শরীর খুবই খারাপ। তো তার জন্য বাবাকে আজকে সকালে সকাল সকাল বেরিয়ে পড়েছি ডাক্তার দেখাতে। তো মেদিনীপুর যাচ্ছি বাবাকে নিয়ে। বাবা তো একদম চলাফেরা করতেই পারছে না, খাওয়া দাওয়া আহার একদম ছেড়েই দিয়েছে। আর কি বলবো, কিছু বলার মতো কোনো ভাষা নেই যে বাবাকে নিয়ে যে কিছু বলবো তোমাদের কাছে। তো যাই হোক, বাবা খেতে টেতে পারছে না, চলাফেরা করতেও পারছে না, কথা বলতেও পারছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে বাবার। যাই হোক, তো দেখো বাবার কীরকম মানে পুরো কি বলবো, শরীরটা পুরো খারাপ হয়ে গেছে। বসতে গাড়িতে যে বসেছে সেটাও বসতে পারছে না। তাই তোমাদের কাছে একটু হলেও আমি শেয়ার করছি। তো দেখো রাস্তায় আছি এখন, আর মা বসছে, আর যারা যারা এসছে বলতে গেলে প্রথমে আমরা মা, আমি আর দাদা গিয়েছিল বাবাকে নিয়ে ডাক্তারের কাছে। কিছুক্ষণ যাওয়ার পরে তো যোগাযোগ, ফোনে যোগাযোগ, এখন তো ফোনের যোগাযোগ মাধ্যমে অনেকেই তো আসতে পারে। তাই আমার বাবার ভাই বলতে আমার কাকু, কাকুও এসছে এখন। কাকু, আমার দাদা আর এক আমার একটা জিজু এসছে। তো সবাই মিলে যাচ্ছি এখন। দেখো জ্যাম কী ধরনের হয়েছে, এখন যাচ্ছি তাও রাস্তায় গাড়ি পুরো দাঁড়িয়ে গেছে, অনেক কষ্ট করে যেতে হচ্ছে। আর তোমাদেরকে কি বলবো, দেখো বাবারও শরীর একদমই খারাপ, বাবা কথা বলতেও পারছে না, খায়নি সকাল থেকে এমনকি। আর আজকে তো খুবই মানে কি বলবো, আর সত্যি মানুষের বিপদ এলে সব দিক দিয়েই বিপদ আসে। আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কিছু বলার নেই, খুব বৃষ্টি হচ্ছিল। আর আমরা রাস্তায় এরকম গাড়ি দাঁড়িয়ে আছে, তো আমরাও দাঁড়িয়ে আছি, জানি না কখন ছাড়বে, তাও দাঁড়ালাম আধা ঘন্টা মতো। তো তারপরে গাড়িটা আমাদের ছাড়লো। আমরা এখন রাস্তায় যাচ্ছি, দেখা যাক বাবাকে ডাক্তার দেখাতে। যাই হোক, আমরা পৌঁছে গেলাম। তো সেখানকার ভিডিও আমি দিতে পারিনি, কারণ সেই অবস্থায় ছিলাম না ভিডিও দেবো যে তোমাদেরকে, আমি সেই অবস্থায় ছিলাম না, তার জন্য হয়তো। আর ফোনটাও এমনিতে খারাপ, যে একটু ব্লগ বানাবো বা কিছু তোমাদের কাছে একটু শেয়ার করব, তাও পারলাম না। তো বাবাকে নিয়ে মেদিনীপুর হসপিটালে গেলাম, ওখানে বড় ডাক্তার দেখলো, চেক আপ করলো। আর ওইখানে পরিস্থিতি এতটাই খারাপ যে ওইখানে পরিস্থিতি এতটাই খারাপ যে যে কি বলবো আর, মানে বসার মতো জায়গা নেই যে ওখানে যদি একটা ভালো মানুষ যায় ও অসুস্থ হয়ে যাবে। যাই হোক, বাবাকে দেখানো হলো। আর বাবা তো ওখানে থাকতেই চাইছিল না। বাবাকে দেখিয়ে, বড় ডাক্তার দেখিয়ে তখন সেখান থেকে বলল আউটডোরেও টিকিট কেটে ওষুধ নিয়ে চলে যাও। তো যাই হোক, আমরা তখন আর কি করলাম, ওখান থেকে এক সেখানকার একজন বলল ভালো ডাক্তার আছে ওখানে। তো যাই হোক, ওখানে গেলাম না। আমার একজন পরিচিত, তো তোমরা সবাই জানো রুনু ব্লগ, তো রুনু দিভাইয়ের সুপারিশে আমরা গেলাম একটা ডাক্তারের কাছে। মানে বাবা যেই অসুবিধা, খেতে পারছে না, বমি হচ্ছে, যাই হোক যে যে প্রবলেমগুলো হচ্ছে, তার জন্য রুনু দিভাই আমাকে বললো যে এই ডাক্তারের কাছে যা, তাহলে সুস্থ হয়ে যাবে। তো সেখানে গেলাম, সেখানে গিয়ে বাবাকে ডাক্তার দেখালাম। সেখানে গিয়ে বাবাকে ডাক্তার দেখালাম। যাই হোক, সেখানে গিয়ে বাবাকে ডাক্তার দেখালাম। আর সেখানে ডক্টরবাবু দেখে বলল কয়েকটা টেস্ট করাতে হবে বাবাকে। তো টেস্ট করালাম আমরা আজকে। তো বাবাকে টেস্ট করানোর পরে আমরা যেটাতে ভয় পাচ্ছিলাম যে লিভার জন্ডিস হয়েছে মনে হয়, তো তার জন্য ওটা টেস্ট করানো হলো। টেস্ট করানোর পরে রিপোর্ট এসছে যে লিভার জন্ডিস হয়নি, কিন্তু বাবার হয়তো অন্য কোনো প্রবলেম, অন্য কিছু টেস্ট করানো হবে। তো যাই হোক, ব্লগটা বেশি বড় করবো না, কিছু হলে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো তোমরা প্লিজ আমার বাবার জন্য একটু প্রে করো যাতে আমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমার বাবা আগের মতো হাঁটাচলা করতে পারে। বাবা যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।